আস্সালামু্ আলাইকুম। এনআইডিতে দুই ধরনের ঠিকানা থাকে, এটা আমরা সবাই জানি। একটি হলো স্থায়ী ঠিকানা এবং অন্যটি হলো বর্তমান ঠিকানা। তবে কারো কারো ক্ষেত্রে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই থাকে, আবার কারো কারো ক্ষেত্রে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা ভিন্ন ভিন্ন হয়। তবে যেরকমই হোক না কেন, কোনো কোনো কারণে আমাদের এই স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা পরিবর্তন করার প্রয়োজন পড়ে। তো সেটা কিভাবে করবেন এই ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা জেনে যাবেন। আমি মূলত এই ভিডিওতে আপনাদের দেখাবো যে স্থায়ী ঠিকানা পরিবর্তন করার জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয় সেই বিষয়টি। চলুন দেখে নিই। স্থায়ী ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কথা আগেই বলে নেই, এটা কিন্তু অনলাইনে, অর্থাৎ বর্তমান ঠিকানা যেমন অনলাইনে পরিবর্তন করা যায়, স্থায়ী ঠিকানা কিন্তু সেরকমভাবে অনলাইনে পরিবর্তন করা যায় না, অর্থাৎ অনলাইনে এটা অ্যাপ্লিকেশন করা যায় না। তাই এই অ্যাপ্লিকেশনটা করতে হলে আপনাকে ম্যানুয়ালি করতে হবে। একটি ফর্ম দরকার, যে ফর্মটি আপনি নির্বাচন অফিসে আশেপাশে যে ফটোস্টেট থাকে বা নির্বাচন অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এটা চাইলে আপনার এনআইডির যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখান থেকে ডাউনলোড করে এই ফর্মটি পূরণ করতে পারবেন। তো আমি আপনাদের দেখাবো যে কিভাবে স্থায়ী ঠিকানা পরিবর্তন করার জন্য এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হয় সেটাই। তো চলুন আমরা শুরু করে দিই।
তো ফর্মের প্রথমে দেখুন জাতীয় পরিচয়পত্রধারীর ক নম্বরে দেখুন নাম। এখানে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডিতে যে নামটি যেভাবে লেখা আছে ঠিক সেইভাবে এই রোতে লিখে দিবেন। এরপরে খ নম্বর আছে জাতীয় পরিচিতি নম্বর, আপনার এনআইডির যে নম্বরটি আছে সেই নম্বরটি এখানে লিখে দিবেন। আপনার তেরো ডিজিটের থাকলে আপনি ইচ্ছা করলে আপনার যে জন্ম সালটা আছে সেটা আপনি প্রথমে দিয়ে দিতে পারেন। আর দু নম্বর যেটা আছে, আঠারো বছরের কম বয়স্ক বা আদালত কর্তৃক অপ্রকৃতস্থ ঘোষিত জাতীয় পরিচয়পত্রধারীর ক্ষেত্রে আইনানুগ অভিভাবকের নাম। এটা যদি প্রতিবন্ধী বা আঠারো বছরের কম বয়স হয় কারো, সেক্ষেত্রে সংশোধনের ক্ষেত্রে এই ঘরটি পূরণ করা দরকার আছে, অথবা এ ঘর অন্যথায় এ ঘর পূরণ করার কোনো প্রয়োজন নেই। তো আমরা তিন নম্বরে মূলত আসবো যে তিন নম্বরে জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্য উপাত্তে যে তথ্য সংশোধন করিতে হইবে, এই অংশ থেকে আমরা আমাদের ঠিকানাটা পরিবর্তন করব। দেখুন ছ নম্বরে আসি আমরা, ছ নম্বরে আছে ঠিকানা। তো ঠিকানা প্রথমে আছে হলো, প্রথম ঘরে হলো বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্য উপাত্তে বিদ্যমান তথ্য। এই প্রথম যে ঘরটি আছে এই ঘরটিতে আপনার যে বর্তমান বা বর্তমান যে স্থায়ী ঠিকানাটা দেওয়া আছে সেই স্থায়ী ঠিকানাটি এখানে লিখবেন। আর দ্বিতীয় ঘরে চাহিত সংশোধিত তথ্য, এখানে আপনি যে স্থায়ী ঠিকানায় আপনার এনআইডি কার্ডটি পরিবর্তন করতে চাচ্ছেন বা সংশোধন করতে চাচ্ছেন সেই ঠিকানা ঠিক এইখানটাতে লিখে দিবেন। আর তৃতীয় ঘরে এসে এই যে আপনি সংশোধন করতে চাচ্ছেন আপনার স্থায়ী ঠিকানা, এর এগেনস্টে আপনি কি ধরনের অ্যাটাচমেন্ট দিতে চাচ্ছেন সেই অ্যাটাচমেন্টটা এখানে লিখে দেবেন। আর কি কি ধরনের অ্যাটাচমেন্ট লাগবে ভিডিওর শেষ অংশে আমি অবশ্য বলে দিয়েছি। এরপরে আমরা চার নম্বরটা দেখি, জমাকৃত ফি এর পরিমাণ এগারো এর উপপ্রধান এক এর ক্রমিক নং এক বা প্রযোজ্য ক্ষেত্রে দুই উল্লেখিত ফি অনুসারে। অর্থাৎ আপনি যে টাকা জমা দিয়েছেন এই যে আপনার স্থায়ী ঠিকানা বা জাতীয় পরিচয়পত্র সংশোধনের ক্ষেত্রে, আমি এখানে স্থায়ী ঠিকানা যেহেতু পরিবর্তন করার কথা বলা হচ্ছে তাই স্থায়ী ঠিকানাই বলি। স্থায়ী ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে যে সংশোধিত ফি আছে সেই ফিটা এখানে লিখে দিতে হবে। ভিডিওর শেষ অংশে অবশ্য আমি এটাও জানিয়ে দেব যে কত টাকা ফি দিতে হবে, কোন কোন ক্ষেত্রে কত টাকা ফি লাগবে। আর পাঁচ নম্বর প্রযোজ্য ক্ষেত্রে ফি জমাদানের রসিদ, অর্থাৎ আপনি যে চালানের মাধ্যমে বা আপনি যে ব্যাংক ড্রাফটের মাধ্যমে বা পে অর্ডারের মাধ্যমে যে টাকাটা জমা দিলেন সেই যে একটা রিসিভ নাম্বার থাকবে সেই নাম্বারটি আপনি এখানে লিখে দিবেন। আবেদনপত্রের সহিত সংযুক্ত দলিলাদির বিবরণ, অর্থাৎ আপনি এর সঙ্গে কি অ্যাটাচমেন্ট যুক্ত করেছেন সেটা এখানে আপনাকে লিখে দিতে হবে, কি ধরনের অ্যাটাচমেন্ট দিয়েছেন। এরপরে আমরা ডান পাশের অংশটুকু দেখি। বাম পাশের অংশটুকু আমাদের প্রয়োজন নেই, কেননা বাম পাশের অংশটুকু আইনানুগ অভিভাবকের স্বাক্ষর বা টিপসই প্রযোজ্য। এক্ষেত্রে যে উপরে আমরা দেখে আসলাম যে অপ্রকৃতস্থ বা আঠারো বছর কম বয়স্ক হলে আইনানুগ অভিভাবকের প্রয়োজন পড়ে। যেহেতু এটা আমরা করছি না, যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এই অংশটা পূরণ করতে হবে। এরপরে দেখুন ডান পাশের এই অংশটা উপরে আবেদনকারীর স্বাক্ষর দিতে হবে, অর্থাৎ তার এনআইডিতে যে স্বাক্ষরটা দেয়া আছে সেই স্বাক্ষরটাই এখানে দিতে হবে। এরপরে তার নাম, এনআইডির যে নামটা দেয়া আছে সেই নাম, ঠিকানা দিতে হবে, তার যে ঠিকানা এনআইডির বর্তমান যে ঠিকানাটা দেয়া আছে সেই ঠিকানাটা এখানে দিতে হবে। এরপরে মোবাইল নম্বরটা দিতে হবে এবং ইমেল যদি থাকে তাহলে অবশ্যই ইমেলটা দিয়ে দেবেন, অন্যথায় দরকার নেই। এটা কিন্তু এখানে বলা হয়েছে যদি থাকে, অর্থাৎ অপশনাল, এটা যদি থাকে মানে এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। এরপরে ফর্মের খ অংশটা দেখি, জাতীয় পরিচয়পত্র প্রদানের রসিদ। প্রথমে ক্রমিক নম্বর অফিস কর্তৃক দিয়ে দেবে। এরপরে আবেদনকারীর নাম এবং জাতীয় পরিচিতির নম্বর। প্রথমে আবেদনকারীর নামটা লিখবে, এনআইডির যে নাম সেটা লিখবেন এবং তারপরে তার যে জাতীয় পরিচয় পরিচিতি বা এনআইডি যে নম্বরটা আছে সেই নম্বরটি লিখে দিবেন।
তো এটা সাধারণত অফিস কর্তৃক করা উচিত, কিন্তু তারপরেও যাদের আবেদন করতে হয় বা যারা আবেদন করে তারাই এই অংশটা পূরণ করে দেয়। আর দু নম্বর দেখি, প্রযোজ্য ক্ষেত্রে আইনানুগ অভিভাবকের নাম এবং জাতীয় পরিচিতির নম্বর। এখানে যদি আইনানুগ অভিভাবক দ্বারা আবেদন করা হয় তাহলে সেক্ষেত্রে তার পরিচিতি নম্বর বা তার জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং তার নামটা এখানে দিতে হবে। এরপরে দেখুন আছে আবেদনের তারিখ, কোন তারিখে আপনি আবেদন করেছেন সেই তারিখটা জাস্ট এখানে উল্লেখ করে দিবেন। পরবর্তী যোগাযোগের তারিখ বা জাতীয় পরিচয়পত্র প্রদানের তারিখ, এই অংশটা অবশ্য অফিস কর্তৃক পূরণীয়, এটা অফিস লিখে দিবে। এরপর অফিসের যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছে তার এখানে সিগনেচার হয়ে গেলে এই অংশটা আপনাকে দেখুন এখান দিয়ে একটা লাইন আছে, এই অংশটা আপনাকে কেটে দিয়ে দেওয়া হবে। এই অংশটা জাতীয় পরিচয়পত্র প্রদানের রসিদ, অর্থাৎ আপনার সংশোধিত কপি আসলে এই অংশটা দেখিয়ে আপনি নিতে পারবেন। আর দেখুন ফর্ম কিন্তু দু পাতার আছে, এপিট ওপিট করে প্রিন্ট করবেন এটা আপনারা। আর শেষে আরেকটা অংশ আছে, অর্থাৎ এখানে যেভাবে পূরণ করলেন এখানেও একইভাবে সব কিছু পূরণ করার, এখানে খুব বেশি কিছু প্রয়োজন নেই। এখানে বলছে বায়োমেট্রিক ফিচার প্রদানের নিমিত্ত উপস্থিতির স্থান বা তারিখ ও সময়, এখানে শুধু কোন তারিখে এগুলো সব অফিস কর্তৃক পূরণীয় এবং এই অংশটা আপনাকে তারা দিয়ে দিতে পারে।
আমি ফর্মটি যেভাবে পূরণ করে আপনাদের দেখালাম, এভাবে আপনারা নির্ভুলভাবে এই ফর্মটি পূরণ করবেন। আর ফর্মটি পূরণ করার পরে প্রয়োজনীয় ডকুমেন্টস একসঙ্গে অ্যাটাচ করবেন। যত বেশি সম্ভব আপনার স্থায়ী ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে এই ডকুমেন্টগুলো অ্যাটাচ করবেন, তাহলে আপনার স্থায়ী ঠিকানা পরিবর্তন হওয়ার সম্ভাবনাটা ততই বেড়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আর আমার চ্যানেল থেকে এ জাতীয় নিত্য নতুন ভিডিও আপনারা পেতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে ফলো করে রাখবেন। যারা আমাকে ফেসবুক থেকে নিয়মিত দেখেন তারা অবশ্যই আমার এই পেজটিকেও ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে সেই নতুন আপডেটটা পেয়ে যাবেন।